নমস্কার বন্ধুরা, Aaswader Khoje রান্নাঘরে আপনাদের স্বাগত জানাই। আজ আমি রান্না করব ডিম বেগুনের ঝুরা। তার জন্য উপকরণ নিয়েছি, বেগুন এইভাবে কেটে নিয়েছি, কেটে ধুয়ে আমি নুন হলুদ মেখে রেখেছি। ডিম নিয়েছি, দুটো হাঁসের ডিম নিয়েছি। ইচ্ছে করলে আপনারা পোলট্রির ডিম দিয়েও করতে পারেন, কিন্তু আমি এখানে হাঁসের ডিম নিয়েছি। পেঁয়াজ ফোড়নে দিয়ে দেব, আর আদা রসুন পেস্ট করে নেব। কাঁচা লঙ্কা পেঁয়াজের সঙ্গেই দেব, আর শুকনো লঙ্কা তেজপাতা ফোড়নে দেব। মশলা দেব হলুদ, লঙ্কার গুঁড়ো, ধনের গুঁড়ো, জিরের গুঁড়ো। আমি এখন গ্যাস অন করে দিচ্ছি। কড়াইটা গরম হতে হতে আমার এই আদা আর রসুনটা পেস্ট হয়ে যাবে। আমি পেস্ট করে নিচ্ছি এটা। আদা রসুন পেস্ট হয়ে গেছে। এদিকে কড়াই গরম হয়ে গেছে, তেল দিয়ে দেব। সর্ষের তেল দিচ্ছি। প্রথমে বেগুনগুলো আমি ভেজে নেব। আমি বেগুনগুলো ভেজে নিচ্ছি। একটু ঢেকে দেব, একটু পরে আবার খুলে দেখব। বেগুনগুলো ভাজা হয়ে গেছে, তুলে নেব। এই তেলেই ফোড়ন দিয়ে দেব শুকনো লঙ্কা, তেজপাতা, আর একটু তেল দিয়ে দিলাম। পেঁয়াজ দিয়ে দিলাম। পেঁয়াজটা সামান্য নুন দিয়ে দিলাম, পেঁয়াজটা তাড়াতাড়ি মজে যাবে। কাঁচা লঙ্কাটা দিয়ে দিলাম। আমি পেঁয়াজগুলো একেবারে লাল করব না, আধ ভাজা করব। এই দেখুন এরকম হয়েছে।
এবার আমি আদা আর রসুন বাটাটা এতে দিয়ে দেব। হলুদ, লঙ্কার গুঁড়ো, লঙ্কাটা একটু বেশি দেব কারণ এটা একটু ঝাল ঝাল হলে ভালো লাগে। জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো দিয়ে দিলাম। এবার আমি এই যে হাঁসের ডিম দুটো রেখেছিলাম, সেই দুটো এখানে আমি দিয়ে দিচ্ছি, আলাদা করে কিন্তু ভাজবো না, এইখানে দিয়ে দিলাম এটা। একটু নুন দিয়ে দিলাম। এবার বেগুনগুলো দিয়ে দিচ্ছি। আমি নুন প্রথমে বেগুনে মেখে রেখেছিলাম নুন দিয়ে হলুদ দিয়ে, তাই অল্প করে নুন দিলাম আর সামান্য চিনি দিলাম। এই ডিম বেগুনের ঝুরা ভাত দিয়ে, রুটি দিয়ে, পরোটা, লুচি সব কিছু দিয়ে দুর্দান্ত খেতে লাগে। আপনারা এইভাবে করে খেয়ে দেখবেন, ভীষণ ভালো লাগবে, দারুণ টেস্ট। ডিম বেগুনের ঝুরা কমপ্লিট হয়ে এসেছে। আমি একটু গরম মশলা দিয়ে দিলাম। আপনারা ঠিক এইভাবে করে খেয়ে দেখবেন, ভীষণ ভালো লাগবে। আর ডিমটা আলাদা করে ভেজে দেবেন না, ঠিক আমি যেভাবে মশলার মাঝখানে ভেঙে দিলাম ঠিক সেইভাবে দেবেন। আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক, শেয়ার ও অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, সাথে কমেন্টস দেবেন। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ। আমি এখন গ্যাস অফ করে দিয়ে 2 মিনিট ঢেকে রাখবো, তারপরে সার্ভ করে দেব।
এই দেখুন কেমন হয়েছে বন্ধুরা, আপনারা করে খেয়ে দেখবেন, খুব টেস্টি। আমি এখন সার্ভ করে দিচ্ছি।